Once again, welcome back to our new English grammar lesson. আজকের ভিডিওতে আমরা একটা প্র্যাকটিস করব Article & Preposition, এবং আমরা জানি তোমাদেরকে আমি ইতিমধ্যেই Article & Preposition বিষয়ের ভিডিও আমি প্রোভাইড করেছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা দেখে নেবে। এবং দেখো প্র্যাকটিসটা কীভাবে সেখান থেকে আমরা করছি। Dengue has broken, dengue broken. এবার আমরা এখানে দেখতে পাচ্ছি একটা Preposition বসানো আছে, তার মানে আমাকে এই আগের শব্দটাতে আমরা জানি একটা ফ্রেজাল ভার্ব বসাতে হবে, কারণ এখানে Preposition তো আগে থেকেই আছে। তাহলে Preposition তোমরা ভাববে তাহলে হয়তো নিশ্চিত এখানে Article বসাতে হবে, এমনটা কিন্তু নয়। এই যে ভার্বটার পরে শূন্যস্থান দিয়েছে, তারপর একটা Preposition দেওয়া আছে, that means তোমাকে হিন্ট দিচ্ছে যে এখানে কোনো আর একটা Preposition বসবে, যে প্রেপোজিশনটা সহযোগে একটা ফ্রেজাল ভার্ব তৈরি হবে। তাহলে এই যে ডেঙ্গুটা কি হতে পারে, ডেঙ্গুটা ছড়িয়ে পড়েছে, তাহলে ব্রেক আউট মানে ছড়িয়ে পড়া, তাহলে তুমি বলতে পারো ব্রোকেন আউট। ডেঙ্গু ছড়িয়ে পড়েছে কোথায়? ইন কলকাতা। এভরিডে প্রতিদিন, ড্যাশ লিস্ট, এই যে লিস্ট শব্দটা আছে এটা একটা মনে রেখে দিতে হয় যে এখানে অ্যাট কথাটা বসে, অ্যাট লিস্ট অন্তত পক্ষে, একটা ফ্রেজের মতো ব্যবহার হয়, অ্যাটের পরে লিস্ট মানে লিস্টের আগে অ্যাট বসে। 5 পিপল আর অ্যাডমিটেড, ভর্তি হয় কোথায়? টু, দেখো অ্যাডমিটেডের পরে টু বসে যদি কোনো একটা স্থানে ভর্তি হওয়া বোঝায়, মানে কোনো একটা প্রতিষ্ঠানে, হসপিটাল, স্কুল, কলেজ, বিভিন্ন জায়গাতে অ্যাডমিটেড টু হয়, ঠিক আছে। তাহলে admitted to SD hospital and 2 or 3 of, দুই থেকে তিনজন, দেখো এই পাঁচজনের মধ্যে থেকে দুইজন বা তিনজন, ভালো করে বোঝো, পাঁচের মধ্যে থেকে দুই বা তিনজন, তাহলে এই পাঁচজন নির্দিষ্ট, 5 পেশেন্টস, এই পাঁচজন নির্দিষ্ট, তাহলে তোমাকে এখানে নির্দিষ্ট কোনো কিছু বুঝিয়ে দিলে তা বসাতে হয়। তাহলে 2 or 3 of the 5 patient die, মারা যায়। দেখো ড্যাশ this disease, এই রোগে, তাহলে রোগে মারা যাওয়ার ক্ষেত্রে আমরা Preposition অফ ব্যবহার করি। এখানে this disease বলেছে, মানে রোগটাকে বোঝানো হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তো রোগটা ডেঙ্গু, তাহলে ডেঙ্গু রোগটাকে বোঝানো হচ্ছে, না বোঝানো হলেও যদিও যেহেতু এখানে ডিজিজ কথাটা আছে, তোমাকে এখানে অফ লিখতে হবে। আমি একটাই সহজ করে তোমাকে বোঝালাম, দেখো এইটুকু ভালো করে বোঝো, এইভাবে রোজ রোজ করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে যে এই টাইপেরই প্রশ্ন পরীক্ষায় আসবে। আমি আজকে একটাই বোঝালাম। ভিডিওটা কেমন লাগছে, এরকম কি ভিডিও তোমরা চাও, এই কোয়ারিজটা তোমরা আমাকে জানাও। যদি তোমরা এই ধরনের ভিডিও চাও, আমি অবশ্যই এর পরবর্তী ভিডিওতে এর থেকে বেশি করে সেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো।